এভাবে ধরেও যেন না ধরা ছেড়েও যেন না ছাড়ার মতো করে ভালোবাসা হয় না ভালোবাসলে খুব শক্ত করেই ধরে রাখতে হয় হারিয়ে যাওয়ার ভয়ে বারবার মোচ্ছা যেতে হয় এভাবে থেকেও না থাকার মতো করে ভালোবাসা হয় না ভালোবাসলে সবটা জুড়েই থাকতে হয় বুকে রাস্তে পিচে হৃদপিণ্ডের মস্তিষ্কে এবং মনে যে ভালোবাসার বিসঙ্গতায় মৌন পাহার করে দেয় সেই ভালোবাসা মানুষকে সুখী করে না এভাবে যোগাযোগহীনতায় পার হওয়া হওয়া কয়েকশো কোটি বিমর্ষ দিন রাত শেষে ভালোবাসি বলে কি লাভ যে ভালোবাসায় অস্তিত্বের জানান নেই যে ভালোবাসায় বোঝার উপায় নেই আদৌ কেউ আছে ভালোবাসা সেই ভালোবাসার জন্য তো মানুষ হৃদয়ে অসীম খরা পুষে রাখে না এভাবে থেকে থেকে কয়েকশো কোটি নির্ঘুম একাকিত্বের রাত পেরিয়ে এসে কেউ হুট করে দু একটা দিনের জন্য ভালোবাসা চায় না ভালোবাসতে হয় পাগলের মতো যেন খুব অল্পতে এই অনুভবে সেই ভালোবাসা বুঝতে পারে প্রতিদিন নিয়ম করেই ভালোবাস বাসতে হয় নিয়ম করেই কাছে আসতে হয় কথা বলতে হয় অনিয়মে জর্জরিত হতে হতে ভালোবাসা নষ্ট হয় ভালোবাসা যতদিন নিয়মের মধ্যে এবং বাধ্যবাধকতায় হৃদয়ে সাংবিধানিকভাবে শিক্ত শিকৃত থাকে ঠিক ততদিন সম্পর্ক এবং মানুষ ভালো থাকে স্টেট ইউন উইথ রাস এন্টারটেনমেন্ট অ্যান্ড টু ফলো দ্য চ্যানেল বাবাই